গিয়ে আনোয়ারুল বায়ানের মধ্যে একটা ঘটনা এনেছেন। ওই ঘটনাটা হচ্ছে হযরত শাহ মিয়া রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর একজন বড় আল্লাহর ওলি, লখনৌতে ওনার বাড়ি। উনি একদিন ওনার হুজরার মধ্যে আছেন, থাকা অবস্থায় একজন ব্রিটিশ পুলিশ অফিসার আসছেন ওনার কাছে। ব্রিটিশ একজন পুলিশ অফিসার ওনার কাছে এসে ওনাকে ওনার ঘরে আসার জন্য অনুমতি চাইলেন। অনুমতি চাওয়ার পর ওনাকে অনুমতি দেওয়া হলো যে আসেন। এসে তিনি বলছেন যে হুজুর, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। বলে যে কি প্রশ্ন? বলে যে আপনারা যেই নবীজিকে এত তাজিম করেন, সম্মান করেন, যেই নবীর প্রতি এত ভক্তি শ্রদ্ধা দেখান, যে আপনারা বলেন প্রত্যেকটা ঘরের মধ্যে, মুমিনের ঘরের মধ্যে আল্লাহর রসুল রুহানি ভাবে উপস্থিত থাকেন, তো নবীজি তো একজন, ঘর তো হাজার হাজার আছে, হাজার হাজার ঘরের মধ্যে একজন ব্যক্তি একই টাইমে কিভাবে উপস্থিত থাকতে পারেন? এটা কে জিজ্ঞেস করতেছে? একজন ব্রিটিশ পুলিশ অফিসার। এটা যখন বললেন তখন উনি একদম রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে বলছেন, বলছে এখন কয়টা বাজে? বলে যে 12টা। দিনের কয়টা? 12টা। বলে যে আমার ঘরের সামনে বাইরে যে গাছগাছালি দেখা যাচ্ছে ওইদিকে তাকাও। পুলিশ অফিসার ওইদিকে তাকালেন। তাকানোর সাথে সাথেই দেখা যাচ্ছে ওই গাছের যতগুলো পাতা আছে প্রত্যেকটা পাতায় পাতায় এই শাহ মিয়া রহমতুল্লাহ আলাইহি উপস্থিত। সুবহানাল্লাহ। প্রত্যেকটা পাতায় পাতায় কি এই আল্লাহর ওলি প্রত্যেকটা পাতায় পাতায় দেখা যাচ্ছে। ব্রিটিশ অফিসার তো হতবাক, কিরে আপনাকে এখানে বসা দেখতেছি আমি, আবার দেখতেছি প্রত্যেকটা পাতায় পাতায় আপনি আছেন, এটা কিভাবে হতে পারে? তখন তিনি বলছেন, দেখো আমি হচ্ছি রসুল নই, নবী নই, আমি আমার রসুলের একজন গোলাম, আল্লাহর ওলি। তো আমি আল্লাহ রসুলের গোলাম হই, আমার যদি এই ক্ষমতা হতে পারে, তাহলে আল্লাহর রসুল যিনি দু জাহানের মালিক যিনি, তিনার ক্ষমতা কত হতে পারে? সুবহানাল্লাহ। সুতরাং আমি যেভাবে একই টাইমে সমস্ত গাছের পাতার মধ্যে আমাকে দেখতেছ, ঠিক একইভাবে আমার রসুলও একই টাইমে প্রত্যেকটা উম্মতের ঘরের মধ্যে উপস্থিত থাকতে পারে। সুবহানাল্লাহ। এগুলা কে বলছেন? মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনি যে বলেছেন যে প্রত্যেকটা মুমিনের ঘরে যেখানে কেউই থাকে না, কেউ না থাকলেও সেখানে আল্লাহর রসুল উপস্থিত থাকেন। সুতরাং তোমরা ঘরে প্রবেশ করার আগে কেউ না থাকলে সেখানে আল্লাহর রসুলকে সালাম দিয়ে ঘরে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সেই রেওয়ায়েতের মাতাহাত তিনি এই ঘটনা বর্ণনা।